বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
লেবানন ও হিজবুল্লাহর ওপর হামলা চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে হুঁশিয়ারি ইরানের। ভিউয়ার্স, তবে কি ইরান এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ল? আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দেবেন এ সম্পর্কে। এরপর জানিয়ে দেব হামাসকে রাজি করাতে কাতারের সাহায্য চাইল মার্কিন প্রশাসন। এরপর জানিয়ে দেব মানুষ বিজেপির মেরুদণ্ড ভেঙে দিয়েছে, বললেন মমতা ব্যানার্জি। এরপর জানাবো পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলার দাবি ইউক্রেনের। এদিকে তুরস্কের সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, দুই পাইলট নিহত। এবং সর্বশেষ জানিয়ে দিব বিশ্ব পরিস্থিতি, ন্যাটোর এশীয় সংস্করণ খুঁজছে আমেরিকা, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। লেবানন ও হিজবুল্লাহর ওপর হামলা চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে হুঁশিয়ারি ইরানের। লেবানন এবং ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের ওপর হামলা চালানোর বিরুদ্ধে ইহুদিবাদীদের সতর্ক করে দিয়েছে ইরান। লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। তিনি বলেছেন, লেবানন ও হিজবুল্লাহ যোদ্ধাদের ওপর হামলা চালানোর কথা চিন্তা করাও উচিত হবে না। গাজা যুদ্ধের চোরাবালিতে আটকে পড়া ইহুদিবাদী ইসরায়েলের। বৈরুতে ইরানি দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখার আগে তিনি লেবাননের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। লেবানন সফর শেষে তিনি সিরিয়া সফরে যাবেন বলে কথা রয়েছে। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হওয়ার পর অন্যতম উপ পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, গাজা যুদ্ধের আট মাসে ইসরায়েল চূড়ান্ত পরিণতিতে পৌঁছেছে যে তারা এখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে, অথচ এই যুদ্ধে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে। আলী বাকিরি কানি বলেন, যদি ইসরায়েলি কর্মকর্তারা যথেষ্ট বুদ্ধিমান হতো তাহলে তারা লেবাননের প্রতিরোধ আন্দোলনের সাথে যুদ্ধে লিপ্ত হতো না। দখলদার সরকারের অপরাধের কারণে মধ্যপ্রাচ্যে সমন্বিত প্রতিরোধ শক্তি গড়ে উঠেছে বলেও তিনি মন্তব্য করেছেন। হামাসকে রাজি করাতে কাতারের সাহায্য চাইল মার্কিন প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজা ইসরায়েল যুদ্ধবিরতির ব্যাপারে যে প্রস্তাব দিয়েছেন সে বিষয়ে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে রাজি করানোর জন্য কাতার সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। ইরানের বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, গতকাল হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল সানির সঙ্গে বিষয়টি নিয়ে টেলিফোনে কথা বলেছেন বাইডেন। দুজনেই নিশ্চিত করেছেন যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের চুক্তির খসড়া আলোচনার টেবিলে রয়েছে এবং এটি হচ্ছে গাজার যুদ্ধবিরতির জন্য কার্যকর রোডম্যাপ। কাতারের আমিরের সাথে ফোন আলাপের সময় বাইডেন জোর দিয়ে বলেন, এটি হচ্ছে যুদ্ধবিরতি চুক্তির জন্য সবচেয়ে ভালো সুযোগ। তিনি আরও বলেছেন, মিশর এবং কাতারকে সঙ্গে নিয়ে আমেরিকা পুরো চুক্তি বাস্তবায়নের বিষয়টিকে নিশ্চিত করার জন্য কাজ করবে।
এদিকে শিল্প উন্নত দেশগুলোর জোট জি সেভেনের নেতারা এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেনের এই পরিকল্পনার প্রতি সমর্থন দিয়েছেন। হামাসকে এই চুক্তি গ্রহণ করার জন্য তারা অনুরোধ করেছেন। এক বিবৃতিতে জি সেভেন বলেছে, এই চুক্তির মধ্য দিয়ে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় কার্যক্রম সম্পন্ন হবে। পাশাপাশি গাজায় উল্লেখযোগ্য এবং টেকসই ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হবে। এছাড়া ইহুদিবাদ ইসরায়েলের স্বার্থের নিরাপত্তা এবং গাজার বেসামরিক জনগণের নিরাপত্তার নিশ্চয়তা দেয়া হবে। মানুষ বিজেপির মেরুদণ্ড ভেঙে দিয়েছে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভার ভোটের প্রচারে প্রতিটি সভায় মমতা ব্যানার্জি বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, ওরা বলেছে চারশো পার করবে, আগে তিনশো পেরিয়ে দেখাক, তবে বুঝবো। সে কথা শুনে পাল্টা কটাক্ষ হানতেন বিরোধী বিজেপি নেতৃত্ব। অবশেষে মঙ্গলবার মোটামুটি পরিষ্কার হয়েছে, বিজেপি এককভাবে তিনশো পার করতে পারবে না। আপাতত দুশত চল্লিশে ঘরেই থমকে আছে পদ্মের ঘোড়া, মিলেছে মমতার ভোট পূর্বাভাস। বিষয়টি স্পষ্ট হতেই মঙ্গলবার কালীঘাটের বাড়িতে প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বৈঠক করেছেন মমতা, তারপরেই আসেন সংবাদ সম্মেলনে। এই সংবাদ সম্মেলনে বলেছেন, এই জয় মানুষের জয়, বিরোধী জোট ইন্ডিয়ার জয়। আমি আমার সমস্ত ইন্ডিয়ার সঙ্গীদের সমর্থন জানাচ্ছি, যারা আছেন, যারা আমাদের সঙ্গে জুড়তে চান, তাদের প্রত্যেকে আমার শুভেচ্ছা। মমতার দাবি, মানুষ ওদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, ওরা কম চেষ্টা করেনি, বিধায়কদের অর্থ দিয়েছে, ভয় দেখিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কিছু করতে পারেনি। উল্টো যে অযোধ্যা নিয়ে ওরা এত কিছু করলো, সেখানেও হেরে গিয়েছে। মমতা আরও বললেন যে আমি খুশি নরেন্দ্র মোদী হেরেছেন, মানুষ ওনাকে জবাব দিয়েছে, তার অবিলম্বে উচিত পদত্যাগ করা। পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলার দাবি ইউক্রেনের। পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস থ্রি হান্ড্রেড হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। গতকাল ইউক্রেন এই দাবি করেছে বলে খবর প্রকাশ করেছে সিএনএন। ইউক্রেন সরকারের মন্ত্রী ইরিনা ভেরেটচুক সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার ছবি প্রকাশ করে লিখেছেন, রাশিয়ার অঞ্চলে দেশটির ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস থ্রি হান্ড্রেড খুব ভালোভাবেই পড়েছে। খবর অনুসারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে সীমিত পরিসরে রাশিয়ার অঞ্চলে হামলার অনুমতি দেন। এরপরে ইউক্রেন রাশিয়ার অঞ্চলে হামলার খবর দিল। তবে ইউক্রেনের মন্ত্রী তার পোস্টে স্পষ্ট করেননি রাশিয়ার অভ্যন্তরে হামলা ইউক্রেন যুক্তরাষ্ট্রে অস্ত্র ব্যবহার করছেন কিনা। তুরস্কের সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, দুই পাইলট নিহত। তুরস্কের মধ্যাঞ্চলে একটি সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট নিহত হয়েছেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় বলেছে, বিমানটি কায়সারি শহরের একটি সামরিক ঘাঁটি থেকে প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করার পর বিধ্বস্ত হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ এখনও অজানা। তুর্কি গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, একটি কৃষিক্ষেত্রে বিমানটির অর্ধেক ধ্বংসপ্রাপ্ত অংশ থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। এছাড়া আনাদোলু এজেন্সির ছবিতে অগ্নি নির্বাপন কর্মী, উদ্ধারকারী ও পুলিশ সদস্যদের ঘটনাস্থলে কাজ করতে দেখা যায়। স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ার লিয়াকায়া এক্সে লিখেছেন, আমি আমাদের শহীদদের পরিবার, আমাদের বীরসেনা ও আমাদের জাতির প্রতি সমবেদনা প্রকাশ করছি।
ন্যাটোর এশীয় সংস্করণ খুঁজছে আমেরিকা। ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। ইসরায়েলি বর্বরতায় গাজায় শহীদের সংখ্যা বাড়ছে। নানা ইস্যুতে এশিয়ার অন্যান্য অঞ্চলে উত্তেজনা বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইউক্রেন ইস্যুতে পাশ্চাত্যের সঙ্গে রাশিয়ার উত্তেজনাও থামছে না। আর গোটা বিশ্বে অশান্তি ও উত্তেজনার পেছনে আমেরিকার সাম্রাজ্যবাদী নীতিকেই দায়ী করেছেন বিশেষজ্ঞরা। চলতি গ্রীষ্মে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া ড্রিফর্ম এজ নামক যৌথ মহড়া আয়োজনের বিষয়ে সমঝোতায় পৌঁছেছে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান হুমকির বিরুদ্ধে নিরাপত্তা সহযোগিতা জোরদার করতে এই ফ্রিডম এজ নামক মহড়ার আয়োজন করা হচ্ছে। উত্তর কোরিয়া এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দায়ী করে থাকে। চীনের কেন্দ্রীয় সামরিক কমিশনের ডেপুটি চিফ অব স্টাফ সিঙ্গাপুরের নিরাপত্তা বিষয়ক সম্মেলনে বলেছেন, আমেরিকা নিজের আধিপত্য বজায় রাখতে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট বা ন্যাটোর আদলে একটি জোট গড়ে তোলার চেষ্টা করছে। তিনি বলেন, আমেরিকাই হচ্ছে এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি। ইন্দোনেশিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো শনিবার গাজায় শান্তিরক্ষী ও চিকিৎসক পাঠানোর জন্য তার দেশের প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। তিনি সিঙ্গাপুরে বলেছেন, গাজায় যুদ্ধবিরতি হলে প্রয়োজনে শান্তিরক্ষী পাঠাতে তার দেশ প্রস্তুত রয়েছে। গত সাত অক্টোবর থেকে গাজায় দখলদার ইসরায়েলের হামলায় ছত্রিশ হাজার বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। আমেরিকার প্রেসিডেন্ট আবাসিক দপ্তর হোয়াইট হাউস মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ার সরাসরি হামলা অনুমতি দিয়েছে। রাশিয়া বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। গতকাল রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই বিয়ারকভ বলেছেন, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে এ ধরনের ভুল হিসাব নিকাশের বিষয়ে সতর্ক করছি, এটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এদিকে দখলদার ইসরায়েল একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফিলিস্তিন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। এই প্রথম ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হলো। সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ফিলিস্তিন নামের নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এইলাত বন্দরে একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। হামলার মূল্য খর্জিত হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী প্রথম থেকেই বলে আসছে, গাজা ইসরায়েলি হামলা বন্ধ না করা পর্যন্ত দখলদারদের বিভিন্ন স্থাপনা ও স্বার্থে আঘাত হানার কড়া প্রতিক্রিয়া অব্যাহত থাকবে।